সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে চলছে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি, ভেস্তে গেছে যুদ্ধবিরতি। এই মুহূর্তে ইসরায়েল ইরানের প্রধান নেতা ইমাম খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন। জেগে উঠেছে গোটা মুসলিম বিশ্ব। এই মুহূর্তে ইরানের পাশে যুদ্ধে থাকবে চীন, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং সৌদি আরব বেঁকে বসেছে ইসরায়েলের বিরুদ্ধে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যদি যুদ্ধ লাগে তাহলে ইরান যুদ্ধে জয়লাভ করতে পারবে কিনা জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয় সৌদি আরব। এবার ইসরায়েলকে গাজার দুর্ভিক্ষ রোধ করতে হবে, ইসরায়েলের বিরোধী দলীয় নেতা। এদিকে ইউক্রেনের কারাগারে রাশিয়ার হামলা, যুদ্ধ বন্ধের ট্রাম্পের হুঙ্কার। গাজায় নরকের দরজা খোলা হবে যদি জিম্মিদের মুক্তি না দেওয়া হয়। এদিকে পারমাণবিক শক্তি কিংবা মানবাধিকার অজুহাত মাত্র, আমেরিকা ইরানের সক্ষমতা অসন্তুষ্ট জানালো খামেনি। এদিকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে সৌদির কঠোর উদ্যোগ। এদিকে ইউক্রেনের বিমান ঘাঁটি উড়িয়ে দিয়েছে রুশ হামলায়। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি গোয়েন্দা ঘাঁটিতে সদর দপ্তরে ইরানের ভয়াবহ হামলা তছনছ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয় সৌদি আরব। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা বা গাজার যুদ্ধের সমাপ্তি ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। একথা জানিয়েছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। এই খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। সোমবার নিউ ইয়র্কে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নয়েল বারোর সঙ্গে এক যৌথ সম্মেলনে তিনি এ অবস্থানের কথা জানান। প্রিন্স ফয়সাল বলেন, দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধান বাস্তব অগ্রগতি ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি বা সম্পর্ক স্বাভাবিকের কোনো প্রশ্নই ওঠে না। এ সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয় সৌদি আরব বা ফ্রান্সের যৌথ আয়োজনে রাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়ন বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনের পর, যা নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছিল। এটি এখন পর্যন্ত রিয়াদের সবচেয়ে স্পষ্ট অবস্থান, যেখানে ইসরায়েলের সঙ্গে সম্পর্কের শর্ত হিসেবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠন বা গাজার যুদ্ধবিরতি অগ্রগতিকে প্রাধান্য দেওয়া হলো।
ইসরায়েলকে গাজার দুর্ভিক্ষ রোধ করতে হবে, ইসরায়েল বিরোধী দলীয় নেতা। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলকে গাজার দুর্ভিক্ষ রোধ করতে হবে। একদিকে ইহুদি জনগণের মূল্যবোধের প্রতিফলন হিসেবে, অন্যদিকে হামাসের প্রোপাগান্ডাকে সহায়তা না করার জন্য তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, যদি এই অবস্থায় আমূল পরিবর্তন না ঘটে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসবে এবং এর মূল্য দিতে হবে ইসরায়েলি নাগরিকদের। লাপিদ আরো যোগ করেন, বিদেশি ভ্রমণকারী প্রতিটি ইসরায়েলকে এখন আশঙ্কা করতে হবে তারা আক্রমণের শিকার হবে কিনা। লাপিদের এই বক্তব্য ইসরায়েলি নীতি রাজনীতিতে তীব্র বিতর্ক সৃষ্টি করেছেন, যেখানে সরকার পক্ষ জবাব দিয়েছে হামাসের জিম্মিদের মুক্তি না দেওয়া পর্যন্ত পূর্ণ অবরোধ জারি থাকবে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন চোখ রেখেছে ইসরায়েলি নীতির সম্ভাব্য পরিবর্তনের দিকে। ইউক্রেনের কারাগারে রাশিয়ার হামলা, যুদ্ধবন্ধের ট্রাম্পের হুঙ্কার। ইউক্রেনে একটি কারাগারে হামলা চালিয়েছে রাশিয়া, প্রাণ হারিয়েছে কমপক্ষে 17 জন, আহত হয়েছেন প্রায় অর্ধশত। মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। দেশটির দক্ষিণ পশ্চিমে অবস্থিত জাপোরিজিয়ার সোমবার রাতভর চলছে এই অভিযান। হামলায় ধ্বংস হয়েছে কারাগারের একাধিক ভবন, একই সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে আশপাশের বাড়িঘর। রাজধানী কিয়েভেও চালানো হয় ড্রোন হামলা, আহত হয় শিশুসহ কমপক্ষে 8 জন। ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করা হয়েছে বলে দাবি পুতিন বাহিনীর। অন্যদিকে ইউক্রেনের স্তারোকেজিস্তান এবং তিনিভে রাতভর একযোগে চালানো হয়েছে ড্রোন ও ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল হামলা। যদিও 300-রও বেশি ড্রোন ও মিসাইল প্রতিহতের দাবি করেছে কিয়েভ। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধের পথে অগ্রগতি দেখানোর জন্য রাশিয়াকে নতুন সময়সীমা বেঁধে দিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য রাশিয়ার হাতে রয়েছে 10 থেকে 12 দিন, অন্যথায় তাদের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে। সূত্র পার্স টুডে। গাজায় নরকের দরজা খোলা হবে যদি জিম্মিদের মুক্তি না দেওয়া হয়। ইসরায়েল কাটজ সতর্ক করে বলেছেন যে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন যদি বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দেয় তাহলে গাজার নরকের দরজা খুলে যাবে। স্থানীয় সময় সোমবার কাটজ বলেন, তিনি এখান থেকে অত্যন্ত স্পষ্টভাবে বলছি এবং আমার প্রতিটি শব্দের অর্থ, যদি হামাস জিম্মিদের মুক্তি না দেওয়া হয় গাজায় নরকের দরজা খুলে যাবে। তিনি আরো যোগ করেন যে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় শান্তিপূর্ণ শক্তি নিয়ে অভিযান চালাচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী বলেন, আমরা জিম্মিদের রক্ষা করব এবং হামাসের সাথে সম্পর্কিত সবকিছু আঘাত হানব যতক্ষণ না জিম্মিরা মুক্তি। আমরা যা যা প্রয়োজন সবই করব। বর্তমানে গাজায় মোট 50 জন জিম্মি আটক রয়েছে, যার মধ্যে 20 জন জীবিত থাকার কথা বলা হয়েছে। এই হুঁশিয়ারির মধ্যেই গাজায় ইসরায়েলি সামরিক অভিযান তীব্র থেকে তীব্রতর হচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় সংঘাত বন্ধের আঘাত আহ্বান জানালেও এখনো কোনো স্থায়ী সমাধান দেখা যাচ্ছে না। সূত্র Times of Israel, CNN news. পারমাণবিক শক্তি কিংবা মানবাধিকার অজুহাত মাত্র, আমেরিকা ইরানের সক্ষমতার অসন্তুষ্ট ইমাম খামেনি। বিপ্লবের সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকা নেতৃত্বাধীন বিশ্ব বলদর্পী শক্তিগুলো ইসলামী প্রজাতন্ত্রের বিরোধিতা করার মূল কারণ হল ধর্মজ্ঞান, কোরআন ও ইসলামের ছায় ইরানিদের ঐক্য। 12 দিনের যুদ্ধে শহীদদের চেহলাম উদযাপন উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি কথা বলেন। তাসনিম নিউজ এজেন্সির বরাতে পার্স টুডে আরো জানায়, ইরানের জাতির বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল কর্তৃক আরোপিত 12 দিনের যুদ্ধে শহীদদের 40তম দিন উপলক্ষে আজ ইমাম খামেনি হুসাইনার শহীদদের স্মরণে একটি অনুষ্ঠানে আয়োজন করা হয়। ওই সভায় ইসলামী বিপ্লবের নেতা, শহীদদের পরিবারবর্গ, বিভিন্ন শ্রেণীর জনগণের পাশাপাশি বহু কর্মকর্তা উপস্থিত ছিলেন। ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা এই যুদ্ধকে ইসলাম প্রজাতন্ত্রের ইচ্ছা শক্তির প্রকাশ এবং এর মজবুত ভিত অতুলনীয় শক্তি প্রদর্শনী বলে অভিহিত করেছেন। ইরানি জাতির ইমান, জ্ঞান এবং ঐক্যের অশুভ কামনাকারী শত্রুদের বিরোধিতা শত্রুতামূলক কারণ বলে জোর দিয়ে তিনি বলেন, আল্লাহর সাহায্য আমাদের জাতি ইমানকে শক্তিশালী করার এবং বিভিন্ন জ্ঞান সম্প্রসারণের পথ কখনোই ত্যাগ করবে না। শত্রুদের চোখে ধুলা দিয়ে আমরা ইরান অগ্রগতি বা গৌরবের শীর্ষে নিয়ে যেতে সক্ষম হব। সূত্র আরব নিউজের। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে সৌদির নতুন উদ্যোগ। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান সোমবার বলেছেন, ফিলিস্তিন ইস্যুর দ্বিরাষ্ট্র সমাধান, একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির লক্ষ্যে আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার করতে সৌদি আরব বা ফ্রান্সের যৌথ উদ্যোগে একটি সম্মেলন নিউ ইয়র্কে অনুষ্ঠিত হচ্ছে। সৌদি প্রেস এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রিন্স ফয়সাল জানান, জাতিসংঘের সদর দপ্তরে 28 থেকে 30 জুলাই পর্যন্ত 3 দিন ব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হবে। এটি সৌদি আরব, নরওয়ে এবং ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক চালু করা দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের জন্য গ্লোবাল অ্যালায়েন্সের কাজকে সমর্থন করে। তিনি আরো উল্লেখ করেন যে এই সম্মেলনে ফিলিস্তিন ইস্যুতে দৃঢ় ও দীর্ঘস্থায়ী অবস্থানকে প্রতিফলিত করে এবং ফিলিস্তিন জনগণের বৈধ অধিকারকে সমর্থন করার জন্য অব্যাহত প্রচেষ্টাকে পুনর্ব্যক্ত করে। এই সম্মেলনে এমন এক সময় অনুষ্ঠিত হল যখন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো সম্প্রতি ঘোষণা করেছে যে ফ্রান্সের সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। প্রিন্স ফয়সাল বলেন, এই সম্মেলনের লক্ষ্য হল একটি ন্যায়সঙ্গত শান্তি প্রতিষ্ঠান, নিরাপত্তা বৃদ্ধি করা এবং দীর্ঘ স্থায়ী ইসরায়েলি দখলদারিত্বের কারণে সৃষ্ট সহিংসতা চক্র বন্ধ করা। সূত্র পার্স টুডে।
ইউক্রেনের বিমান ঘাঁটিতে ভয়াবহ রুশ হামলা। ইউক্রেন রাশিয়ার আগ্রাসন থামছে না। পূর্ব ইউক্রেনে পূর্ব শহরে কয়েক মাস ধরে ইউক্রেনের সেনা প্রতিরোধ তুললেও দেশটির পশ্চিমাঞ্চলে এখন হামলা জোরদার করছে মস্কো। রোববার রাতে পশ্চিম ইউক্রেনের সামরিক বিমান ঘাঁটিকে লক্ষ্য করে শত শত ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। একই দিনে এক দশকের বেশি সময় পর প্রথমবারের মতো একটি রুশ যাত্রীবাহী বিমান অবতরণ করেছে উত্তর কোরিয়া রাজধানী পিয়ংইয়ং। ইউক্রেনের বিমান বাহিনী দেওয়া তথ্য অনুযায়ী 27 জুলাই রাতভর রাশিয়া 324টি ড্রোন, 4টি ক্রুজ ক্ষেপণাস্ত্র, 3টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মূল লক্ষ্য ছিল ইউক্রেনের পশ্চিমাঞ্চলে শহর, যেখানে একটি সামরিক বিমান ঘাঁটি রয়েছে। পশ্চিমা জোটের সরবরাহ করা F-30 যুদ্ধ বিমান এই ঘাঁটিতে রাখা হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 309টি ড্রোন, 2টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। কিয়েভে 5 জন সহ হামলায় অন্তত 8 জন আহত হয়েছে। এদিকে ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলে ফ্রন্টলাইন শহর পোকরভস্কে রুশ বাহিনী অগ্রগতি থামিয়ে দিয়েছে। ইউক্রেনের সেনারা দেশটির 93তম খালিদিন ইয়ার জাস্টিক যান্ত্রিক ব্রিগেড শহরটি রক্ষায় সক্রিয় হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের গোয়েন্দা সদর দপ্তরে ইরানের ভয়াবহ হামলা। ইরাকের আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মোসাদের সদর দপ্তরে হামলা চালিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস IRGC। একই সঙ্গে সিরিয়াতে আইএস এর বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইরানের এই এলিট ফোর্সটি। ইরান রাষ্ট্রের সংবাদ মাধ্যম ভারতে তথ্য জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে বলা হয়, গত 7 অক্টোবর ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেন থেকে ইরানের মিত্র এই সংঘাত জড়িয়ে পড়েছেন। এই সংঘাত এখন মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ে। এ নিয়ে উদ্বেগের মধ্যেই এ হামলার ঘটনা ঘটল। ইরাকের কুর্দিস্তান রাজধানী ইরবিলের যুক্তরাষ্ট্রের কনসুলেটের কাছে একটি আবাসিক এলাকা হামলাটি হয় বলে জানিয়েছে রয়টার্স। ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস IRGC বলেছে, জায়নিস্টদের সাম্প্রতিক হামলা এবং গার্ডের কমান্ডারদের হত্যার প্রতিবাদে ইসরায়েলি গুপ্তচর বাহিনী মোসাদের সদর দপ্তর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে। এতে তাদের কার্যালয় ধ্বংস হয়েছে। রয়টার্স স্বাধীনভাবে প্রতিবেদনটি যাচাই করতে পারেনি। এছাড়া ইসরায়েলের সরকারি কর্মকর্তারা তাৎক্ষণিক এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ইরবিলে চালানো হামলাকে কুর্দি লোকজনের বিরুদ্ধে অপরাধ হিসেবে অভিহিত করে নিন্দা জানিয়েছেন ইরাকের কুর্দিস্তান অঞ্চলের মুখ্যমন্ত্রী মাসরুফ বারজানি। এক বিবৃতিতে কুর্দিস্তান সরকার নিরাপত্তা কাউন্সিল জানিয়েছে, হামলায় অন্তত বেসামরিক 4 জন নিহত, 6 জন আহত হয়েছে। সূত্র পার্স টুডে।